এবং স্টারলিংক অবশ্যই বন্ধ করা উচিত, অবশ্যই বন্ধ করা উচিত এবং অবশ্যই বন্ধ করা উচিত।
হুম। হুম।
ফারাক্কাবাদ চালু করে তখন বলেছিল চৌচল্লিশ দিনের জন্য পরীক্ষামূলকভাবে আমরা চালু করছি। এই চৌচল্লিশ দিন আর এই পরীক্ষা কিন্তু আমাদের উপরে কোনোদিন শেষ হয় নাই। কাজেই এই নব্বই দিন আর এই পরীক্ষামূলক আদৌ শেষ হবে কিনা এটা নিয়ে আমার মানে যথেষ্ট সন্দেহ আছে। আসলে স্টারলিংক একটা মানে এই যে ইন্টারনেট সংযোগের একটা নতুন ব্যবস্থা, এবং এই ব্যবস্থাটা এক ধরনের, এটা যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় সে কারণে এটার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা খুব কঠিন। এবং এটা বাংলাদেশ যখন এই স্টারলিংক সেবার ইন্ট্রোডিউস করে তখন বলা হয়েছিল যে বাংলাদেশে এই এই সেবাটা আসবে কয়েকটা গেটওয়ে দিয়ে, এবং সেই গেটওয়ে আমরা আমি তখনই এই স্টারলিংকের বিরুদ্ধে লিখেছিলাম এবং আমি সম্ভবত ধারাবাহিকভাবে এটার বিরুদ্ধে লিখে আসছি। এটার এটার বিরুদ্ধে না, আমি আমার নিরাপত্তা নিয়ে কথা বলছি যে আমি এমন কোনো প্রযুক্তি অ্যাডপ্ট করতে চাই না যেটার উপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। আপনি এই যে গ্লোবালি যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, আপনি দেখেন এই যে মানে হিজবুল্লাহর এই যে ওয়াকিটকি বিস্ফোরণ বা এই যে পেজার পেজার বিস্ফোরণের মতো এই যে ঘটনাগুলো ঘটছে, এই টেকনোলজিগুলো যদি আপনি নিয়ন্ত্রণে না থাকে তাহলে একটা বিপদ হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম, হুম। ওহ মাই গড! হুম, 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 হুম।
তো আমি আমি সেই প্রশ্নটা শুরু থেকে তুলেছি যে এই জায়গাটাতে আছে কিনা।
আ
বাংলাদেশ সরকার তখন বলল যে না, আমরা একটা গেটওয়ের মধ্য দিয়ে যাব এবং সেই গেটওয়ের মধ্য দিয়ে নিয়ন্ত্রণ হবে। যদিও স্টারলিংক আসলে এইভাবে মানে যেহেতু সাবমেরিন কেবল সুনির্দিষ্ট একটা গেটওয়ের মধ্য দিয়েই প্রবেশ করে, কিন্তু স্টারলিংক তো আসে সরাসরি আকাশ দিয়ে, তার সবটা আপনার এই গেটওয়ে দিয়ে করা যায় না। তবুও ধরে নিলাম যে সেটা করা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে যখন স্টারলিংকটা চালু করা হলো তখন বলা হলো যে নব্বই দিনের জন্য এটা কোনো নিয়ন্ত্রণ থাকবে না বাংলাদেশে। নব্বই দিন এই গেটওয়ে নব্বই দিন এই গেটওয়েও থাকবে না, এবং উইদাউট গেটওয়ে কিন্তু এখন এটা বাংলাদেশে চলছে, এটার উপরে কোনো নিয়ন্ত্রণ নাই।
আ
আপনার নিশ্চয়ই মনে থাকার কথা যে মানে উনিশশো চুয়াত্তর সালে যখন ভারত ফারাক্কাবাদ চালু করে তখন বলেছিল চৌচল্লিশ দিনের জন্য পরীক্ষামূলকভাবে আমরা চালু করছি। এই চৌচল্লিশ দিন আর এই পরীক্ষা কিন্তু আমাদের উপরে কোনোদিন শেষ হয় নাই। কাজেই এই নব্বই দিন আর এই পরীক্ষামূলক আদৌ শেষ হবে কিনা এটা নিয়ে আমার মানে যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। এটা হলো
একটাও উম জি, জি, প্লিজ।
যে তো এটা খুব মানে ভয়াবহ একটা ব্যাপার। আপনি যেটা বলছিলেন যে আমরা আসলে তো এই স্টারলিংক চাই নাই, এদেশের কোনো মানুষ দাবি করে নাই, বা আমাদের এইখানে আমাদের এইখানে যে ইন্টারনেটের যে ব্যান্ডউইথ ছিল সেই ব্যান্ডউইথ কিন্তু এক্সেস রয়েছে।
না চাই নাই। না, না।
আমরা ভারতে বা অন্যান্য জায়গায় এই ব্যান্ডউইথ বিক্রি করব বলে বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আমি স্টারলিংক নিয়ে আসলাম। হয়তো শ্রদ্ধেয় নাজমুল হাসান কলিমুল্লাহ যে এই মানে স্টারলিংক আনার পেছনে যে কিছু লজিক দিয়েছেন, সেই লজিকটা হয়তো বাস্তবতা থাকতে পারে, কিন্তু আগে তো আমাকে আমার দেশের নিরাপত্তার কথা ভাবতে হবে। যখন আমি দেখতে পাচ্ছি যে আমার প্রতিবেশী ভারত তাদের মণিপুরে এই গোষ্ঠীর এই স্টারলিংক ব্যবহারের কথা নিয়ে প্রশ্ন তুলেছে, আমরা দেখতে পাচ্ছি যে মিয়ানমার যে জান্তা সরকার রাখাইন বিদ্রোহীদের নিয়ে এই কথাগুলো তুলছে, এবং ইয়েতে আপনার ইউক্রেন যুদ্ধে এই ধরনের ব্যবহৃত হচ্ছে, এবং বিশ্বের অনলি উনিশটা দেশ এ পর্যন্ত স্টারলিংক সংযোগ নিয়েছে দুইশো মতো দেশের মধ্য থেকে। তো সেই রকম একটা জায়গায় আমরা এই আমরা কেন নিলাম এই প্রশ্নটা আমাদের ছিল।
আমরা কেন নিলাম? হুম।
আচ্ছা, তারপরে নিলাম। এখন আমার সবচেয়ে ধরেন আপনি যদি কোনো একজন লোক আপনার কাছে মনে হয় যে না এই লোকটার ব্যাপারে আমার কিছু সন্দেহ আছে, আপনি কিন্তু তাকে হয়তো দরজার বাইরেই তার সাথে দরকার হলে দরজার বাইরেই কথা বলে আপনি পার করে দিবেন, তাকে কিন্তু আপনার ঘরে আপনি ঢোকাবেন না, ঘরের রুম চেনাবেন না। কিন্তু আপনি নিয়ে গেলেন আমার সবচাইতে দুর্বলতম জায়গা যেই পার্বত্য চট্টগ্রাম, সেখানে নিয়ে গেলেন। আমার সবচাইতে দুর্বলতম জায়গা যেই কক্সবাজার, সেখানে আপনি নিয়ে গেলেন স্টারলিংক। তো কাজেই আমাদের তো সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে তাহলে কি আপনি এই স্টারলিংক এই সামরিক কাজে বা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী, এবং শুধু তাই না, বিচ্ছিন্নতাবাদীর প্রশ্ন বাদ যদি আমি বাদও রাখি, এই অঞ্চলে আপনার মাদক মানে এই যে এটা তো গোল্ডেন ট্রায়াঙ্গেলের একটা অংশ এই অঞ্চলটা, বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের এই যে ট্রাই জংশন যে এলাকাটা, এটা কিন্তু গোল্ডেন ট্রায়াঙ্গেলের একটা অংশ, এবং এখানে প্রচুর পপি চাষ চাষ হয়, মরফিন এগুলো হয়, এবং বিশেষ করে আফগানিস্তান, আফগানিস্তানে এই মরফিন চাষ বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বিশ্বে এই সাপ্লাইটা কমে গেছে, যার ফলে এই যারা এই ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু এই দিকে এখানে তাদের মনোযোগটা বাড়িয়েছে। তো সেটা একটা দেখার ব্যাপার আছে যে এই মানে আন্তঃসীমান্ত যে সমস্ত চোরাকারবারি আছে, সেটা ড্রাগ হোক, সেটা হিউম্যান ট্রাফিকিং হোক বা অন্য আর্মস হোক, তারা কি এই ধরনের কোনো এই সংযোগটা ব্যবহার করে বিশেষ কোনো সুবিধা তারা ব্যবহার করবে কিনা, এবং এবং
জি। অস্ত্র হোক। আম আতঙ্কের বিষয় আতঙ্কের বিষয়। জি।
এবং একই সাথে এই যে আন্তঃসীমান্ত যে মানে ইনসার্জেন্ট গ্রুপ আছে, তারা তাদের মধ্যে সম্পর্ক স্থাপন এবং বিনিময়ের জন্য তারা এই নেটওয়ার্কগুলো ব্যবহার করবে কিনা।
জি, আ ব্যবহার করবে সন্দেহ।
আমার লজিক প্রশ্ন হলো যে আমি যখন এই ধরনের কাজটা করব তখন আমার দেশের যারা নিরাপত্তা এজেন্সিস গুলো আছে, আমার দেশের যারা নিরাপত্তা দেখার দায়িত্ব যারা আছে, তাদের কি আমরা তাদের মতামত নিয়েছি?
তা এখানে কি আমরা থ্রেট অ্যানালাইসিস করেছি, স্টাডিগুলো করে রিস্ক অ্যানালাইসিস করেছি, করার পরে পরামর্শ নিয়ে কি আমরা দেখেছি যে না এতে আমাদের কোনো সমস্যা নাই?
জি না। জি না।
যদি দেখে থাকি সবকিছু করে তাহলে আমার কোনো প্রশ্ন নাই, কিন্তু যদি না দেখে থাকি তাহলে আমার প্রশ্ন হলো, তাহলে আমি কোন রকম আলোচনা ছাড়া এই স্টারলিংক, এই মানবিক করিডোর, এই বন্দর, এবং আপনি জানেন যে বাংলাদেশের অসংখ্য মানুষ এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় ঢাকায় খোলার ব্যাপারে বিরোধিতা করেছিল, সরকার সেটা কর্ণপাত না করে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় খোলার অনুমতি দিয়েছে এবং রিসেন্টলি জাতিসংঘ একজন সমকামীকে আপনার বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি হিসাবে পোস্টিং দিয়েছে এবং তিনি তার সমকামী পার্টনারকে সহ বাংলাদেশে আসার জন্য বাংলাদেশ সরকারের কাছে মানে প্রস্তাব দিয়েছে।
তাহলে প্রশ্ন আছে। জি।
তো এই হলো বাস্তব, এটাই হলো বাস্তবতা।
সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ। বাস্তবতা।
এই বাস্তবতার মধ্য দিয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি এটা গড নোজ।